সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি digu samas এবং sankhabachok bahubrihi samas। এই দুইটা সমাসের মধ্যে অনেক অনেক সমস্যা এবং এই দুইটা সমাসের মধ্যে প্রচন্ড মিল আছে। সমস্যাটা এখানেই যে digu samas এবং sankhabachok bahubrihi samas দুইটার মধ্যে প্রচন্ড মিল, আর এতটাই মিল যে আলাদা করা খুবই কঠিন কাজ। তো আমরা দেখব যে কোন টেকনিকে আমরা আলাদা করব, খুব সহজে আলাদা আলাদা করা যায়। তাহলে একটু দেখি digu samas, এই দুইটা সমাসের বৈশিষ্ট্য হচ্ছে দ্বিগু সমাসের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, খেয়াল করো, প্রথম অংশ বিশেষ্য হবে, প্রথম অংশ সংখ্যা আর দ্বিতীয় অংশটা বিশেষ্য। প্রথম অংশ সংখ্যা, দ্বিতীয় অংশ বিশেষ্য। খেয়াল করো, sankhabachok bahubrihi samas, এটারও প্রথম অংশ দ্বিতীয় অংশ, এটারও প্রথম অংশ সংখ্যা আর দ্বিতীয় অংশ বিশেষ্য। তোমরা খেয়াল করেছ এই দুইটা সমাসে সেম টেকনিক। দেখো, দ্বিগু সমাসেরও প্রথমে সংখ্যা, sankhabachok bahubrihi সমাসেরও প্রথমে সংখ্যা, খেয়াল করেছ? আবার দ্বিগু সমাসেরও দ্বিতীয় অংশ বিশেষ্য, sankhabachok বহুব্রীহিরও দ্বিতীয় অংশ বিশেষ্য, দুইটার একই বৈশিষ্ট্য, তাই না? এইখানে ঝামেলাটা। আর যারা অলরেডি এইভাবে শেখান তাদের উদ্দেশ্য বলছি, অনেকে বলে আরে digu samas চেনা কোনো ব্যাপার না, প্রথমে সংখ্যা থাকবে, সংখ্যা প্রথমে সংখ্যা থাকলে কি বলে দিবা digu samas, এত সহজ না। প্রথমে সংখ্যা কিন্তু আরো একটা সমাস আছে, এটাও মাথায় রাখতে হবে। তো এই টেকনিক দিয়ে চলা যাবে না যে প্রথমে সংখ্যা থাকলে দ্বিগু বলবো বা প্রথমে সংখ্যা থাকলে sankhabachok bahubrihi বলবো। আসলে পার্থক্যটা কোথায় মনে রাখতে হবে। এই দুইটা অংশ মিলে যে সমাস বোঝাবে সেটা হলো বিশেষ্য, আর বিশেষ্য আমরা জানি নাম। আর এই দুইটা অংশ মিলে যে সমাসটা হবে সেটা বিশেষণ, আর বিশেষণ শব্দের অর্থ আমরা জানি বৈশিষ্ট্য। তাহলে এটা বৈশিষ্ট্য বোঝাবে, আর এটা নাম বোঝাবে, এটা বৈশিষ্ট্য বোঝাবে, এটা নাম বোঝা গেল। দেখো এবার আমি যদি এখন উদাহরণ দিই, দেখো তো চৌরাস্তা, আর এটার উদাহরণ দিলাম চৌচালা। খুবই গুরুত্বপূর্ণ দুইটা সমাস, খুব ঝামেলার সমাস। দেখো চৌ চৌ রাস্তা আর চৌচালা। এখন আমি আগে মিলাই এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা। দেখো তো চৌরাস্তার প্রথমে হলো চৌ, চৌ মানে কি চার, চৌ মানে কি চার, আর রাস্তা কোনো কিছুর নাম, তাহলে রাস্তা বিশেষ্য। এখানেও দেখো চৌ, এই চৌ মানে চার, আর চালা, চালা কাকে বলে? ঘরের চালা, তাহলে ঘরের একটা অংশের নাম চালা, রূপ, ওকে। তাহলে চালা ঘরের একটা অংশের নাম, এটা বিশেষ্য। দেখো তো সেম টেকনিক, এটারও প্রথমে সংখ্যা পরে বিশেষ্য, এটারও প্রথমে সংখ্যা পরে বিশেষ্য। তাহলে প্রথমে সংখ্যা দেখে digu samas চেনা এগুলো বাদ দাও। পাবলিক ইউনিভার্সিটি এডমিশনে শুধু না, একাদশ দ্বাদশ শ্রেণী বোর্ড পরীক্ষায় ধরা খাবে এভাবে শিখতে গেলে। এখন আমরা আলাদা করব কিভাবে? দুইটারই তো একই বৈশিষ্ট্য। এখন বৈশিষ্ট্য কিভাবে বোঝায় এটা, আর এটা কিভাবে নাম বোঝায়, সেটা আমরা একটু অন্য টেকনিকে শিখি। দেখো এটা লিখে নাও, দ্বিগু সমাসের পরে লিখতে হবে, দ্বিগু সমাসের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না। দ্বিগু সমাসের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না। র কিংবা এর যুক্ত করে বিশেষ্য ব্যবহার করতে হয়, এই কথাগুলো লিখবে। কিন্তু সংখ্যাবাচক কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহির পরে কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহির পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায়, সেখানে র বা এর যুক্ত করার প্রয়োজন হয় না। এই কথাগুলো যদি তুমি এটা লিখে নাও, আমি বুঝিয়ে দেব। র বা এর যুক্ত করার প্রয়োজন হয় না, একটু লিখো। লিখেছ? তাহলে দেখো, এই কথাগুলো আমি আবার বলে দিচ্ছি, এটাই হচ্ছে মেইন। দ্বিগু সমাসের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না, র বা এর যুক্ত করে বিশেষ্য ব্যবহার করতে হয়। কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহির পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায়, র বা এর যুক্ত করার প্রয়োজন হয় না। বোঝা গেল? এবার তো দেখো, দেখো তো চৌরাস্তার পরে আমরা সরাসরি বিশেষ্য আনতে পারি না। আমি কি বলতে পারি চৌরাস্তা দোকান? ভালো করে বুঝবে। আমি কি বলতে পারি চৌরাস্তা মোড়? ভালো শোনায়? তার মানে কি দেখো তো, চৌরাস্তার পরে সরাসরি বিশেষ্য আনা যায় না, সরাসরি আনা যায় না। চৌরাস্তা মোড় ভালো শোনায়, চৌরাস্তা দোকান ভালো শোনায় না। তাহলে একটু দেখো, আমি চৌরাস্তার সঙ্গে যদি একটা র যুক্ত করে দিই, চৌরাস্তার দোকান ভালো শোনায় না? চৌরাস্তার মোড় ভালো শোনায়, ভালো শোনায়। তাহলে মনে রাখবে, যদি র যুক্ত করতে হয় বিশেষ্য ব্যবহার করার জন্য, আমি আবার বলি, যদি র যুক্ত করতে হয় বিশেষ্য ব্যবহার করার জন্য, তাহলে সেটা digu samas. লিখে দিয়েছি। এবার আসো, চৌচালা, চৌচালা ঘর, চৌচালা ঘর। আমার এখানে র দেখো, র যুক্ত করলে শুনতে ভালো লাগে না। চৌচালার ঘর ভালো শোনায়? তাহলে এখানে র যুক্ত করার দরকার হয় না, আর এখানে র যুক্ত করার দরকার হয়। সূক্ষ্ম পার্থক্যটা এই জায়গায়। আমি আবার বলি, এখানে র যুক্ত করলে ভালো শোনায় না, চৌচালার ঘর ভালো শোনায়।
কিন্তু এখানে র যুক্ত করলে ভালো শোনায়, চৌরাস্তার দোকান। তাহলে কি লিখে দিয়েছি? সংখ্যাবাচক বহুব্রীহির পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায়, র এর যুক্ত করা যায় না। আমি আরো উদাহরণ দেব, তুমি যত চাও, আগে এইটুকু বুঝো। এখন আমরা ব্যাসবাক্য করব। মনে রাখবে, দ্বিগু সমাসের ব্যাসবাক্য করার সময়, দ্বিগু সমাসের ব্যাসবাক্য করার সময় আমি এখান থেকে লিখে দিচ্ছি বা এখান থেকে সমাহার বা সমষ্টি কথাটা নিয়ে আনতে হবে। দ্বিগু সমাসের ব্যাসবাক্য করার সময় সমাহার অথবা সমষ্টি কথাটা আনতে হবে। ব্যাসবাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেই বাক্যটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। দ্বিগু সমাসের ব্যাসবাক্য করার সময় শেষে সমাহার বা সমষ্টি আনবো। তাহলে চৌরাস্তা, এটার ব্যাসবাক্য কি হবে জানো? চৌ বা চার রাস্তার সমাহার। সমাহার না বলে তুমি সমষ্টিও ব্যবহার করতে পারো। বোঝা গেল? আর মনে রাখবে, সংখ্যাবাচক বহুব্রীহির ব্যাসবাক্য করার সময় আমরা বাক্যের শেষে যার কথাটা ব্যবহার করব। সংখ্যাবাচক বহুব্রীহির ব্যাসবাক্য করার সময় বাক্যের শেষে আমরা কি ব্যবহার করব বলতো? যার। তাহলে দেখো তো, চৌচালা, এটার ব্যাসবাক্য হচ্ছে চৌ বা চার চালা আছে যার। বোঝা গেল? যেটা সংখ্যাবাচক বহুব্রীহি সেটার ব্যাসবাক্য করার সময় শেষে যার আনবো, আর দ্বিগু সমাস যেটা সেটার ব্যাসবাক্য করার সময় আমরা শেষে সমাহার বা সমষ্টি আনবো। বোঝা গেল? কোনো সমস্যা? ওকে, এখন আমি উদাহরণ দেব, তোমরা করবে, আর যদি প্রশ্ন থাকে আমাকে করো। আমি এটা মুছে দিলাম, ঠিক আছে? টোটাল মুছে দিচ্ছি, করো। চারতলা ষড়ঋতু, চারতলা ষড়ঋতু। ওকে, লিখছ?
দশ গজি সপ্তাহ। আগে দেখো দশ গজির মধ্যে আমার দুইটা শব্দ আছে, দশ আর গজ। সপ্তাহের মধ্যে আমার দুইটা শব্দ আছে, সপ্তযোগ অহ। সপ্ত মানে সাত আর অহ মানে দিন। তাড়াতাড়ি করো, কুইকলি দেখি। অলরেডি আমার হোয়াইট বোর্ডে দেওয়া আছে, তাই না? ওই যে টেকনিকটা কিন্তু শেষে দেখছো, ওই যে রয়ের দেখো সবগুলো উদাহরণের কিন্তু সেম, একই বৈশিষ্ট্য, প্রথমে সংখ্যা পরে বিশেষ্য, তাই না? সবগুলো উদাহরণে দেখো প্রথমে সংখ্যা পরে বিশেষ্য, কিন্তু আলাদা করবে, দেখবে কোনটার পরে রয়ের যুক্ত করে, কোনটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনতে হবে, আর কোনটার পরে রয়ের আনার দরকার হয় না। আমি আবার বলি, শুধু দেখতে হবে যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনা লাগে সেটা digu samas, আর সেটা সংখ্যাবাচক বহুব্রীহি, তাই না? না digu samas, digu samas। যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনতে হয় সেটা digu samas, আর যেটার পরে রয়ের যুক্ত করার দরকার হয় না সেটা সংখ্যাবাচক বহুব্রীহি। ওকে, দেখি করেছ? তাহলে এবার দেখি, সবাই খেয়াল করো। চার তলা, দেখো তো প্রথমে সংখ্যা, তলা বিল্ডিং এর অংশের নাম বিশেষ্য, দশ সংখ্যা, আর এই যে গজ, গজ হলো পরিমাপের এককের নাম, পরিমাপের এককের নাম, তাহলে এটা বিশেষ্য, মেইন শব্দ। স্বর মানে ছয় সংখ্যা, ঋতু বিশেষ্য, সপ্ত সাত সংখ্যা, দিন সময়ের নাম বিশেষ্য। খেয়াল করেছ? সবগুলা উদাহরণ প্রথমে সংখ্যা হচ্ছে পরে বিশেষ্য, তাই না? এখন আমরা আলাদা করব, দেখব কোনটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনতে হয়। যদি রয়ের যুক্ত করে বিশেষ্য আনতে হয় তাহলে ওটা digu samas, আর যদি রয়ের যুক্ত করা না লাগে এমনি বিশেষ্য আনা যায়, রয়ের যুক্ত ছাড়া যদি এমনি বিশেষ্য আনা যায় তাহলে ওটা সংখ্যাবাচক বহুব্রীহি। ষড়ঋতু বাংলাদেশ আনা যায়? ষড়ঋতু বাংলাদেশ ব্যবহার করা যায়? তাহলে এখানে র আনতে হয়, ষড়ঋতুর বাংলাদেশ। আর র যদি আনতে হয় তাহলে ওটা digu samas.
যদি র আনা লাগে, সপ্তাহ, সপ্তাহ পত্রিকা ব্যবহার করা যায়? সপ্তাহ পত্রিকা ভালো শোনায়? ভালো শোনায় না। তাহলে এটার সঙ্গে একটা এর আনতে হয়, সপ্তাহের, তাই না? একটা এর আনতে হয়। তাহলে এর আনলে ভালো, এর যুক্ত করলে ভালো শোনায়। তাহলে যদি র এর যুক্ত করা লাগে ওইটাও digu samas। বোঝা গেল? এবার আসো চারতলা। আমি বলতে পারি চারতলা বাড়ি, পারি না? চারতলা বাড়ি, এখানে র যুক্ত করলে শুনতে ভালো লাগে না। দেখো চারতলার বাড়ি ভালো শোনায়, তাহলে এখানে তুমি র যুক্ত করতে পারবা না। এখানে র যুক্ত করতে হয়, আর এখানে র যুক্ত করা লাগে না। তাহলে র যদি যুক্ত না করতে হয় তাহলে ওই সমাসটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। দেখো তো দশ গজি, আমরা বলতে পারি দশ গজি কাপড়, পারি না? দশ, আমরা বলি তো দশ গজ কাপড়, দশ গজি কাপড়। এখানে র আনলে ভালো শোনায় না, দশ গজির কাপড়, তার মানে এখানে র আনার দরকার হয় না, এমনি বিশেষ্য আনা যায়। তাহলে এটাও সংখ্যাবাচক বহুব্রীহি। এটাই আলাদা করার নিয়ম, সংখ্যাবাচক বহুব্রীহি। বোঝা গেল? কোনো সমস্যা আছে? এবার আমরা ব্যাসবাক্য করব। ব্যাসবাক্য করার সময় মনে আছে দ্বিগু সমাসের শেষে এটার ব্যাসবাক্য কি হবে? সর বা ছয় ঋতুর সমাহার। আমি শিখিয়েছিলাম দ্বিগু সমাসের শেষে সমাহার আনা যায়, তাই না? অথবা সমষ্টি আনতে হয়। সপ্তাহ, সপ্ত অহের সমাহার, সমাহার না এনে সমষ্টি ব্যবহার করতে পারবে। আর তোমরা চেষ্টা করবে এখানে যে শব্দ আছে এই শব্দগুলা রাখতে। তোমরা অনেক সময় ব্যাসবাক্য কি করো, সপ্তাহ সাত দিনের সমাহার। আমার কি সাত আট দিন এখানে আছে? নাই তো। আর যেটা সংখ্যাবাচক বহুব্রীহি ওইটার শেষে আমরা কি আনবো? চার। তাহলে দেখো চারতলা, এটা ব্যাসবাক্য হচ্ছে চারটি তলা আছে যার, চারটি তলা আছে যার। বহুব্রীহি সমাসের শেষে আমরা যার আনবো। আবার দশ গজ, এটা দেখো দশ গজ পরিমাণ যার, পরিমাণ না দিয়ে আছেও দিতে পারো, দশ গজ আছে যার। তাহলে তোমরা digu samas আর sankhabachok bahubrihi samas কারো কোথাও কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? সমস্যা থাকলে আমাকে প্রশ্ন করো, এখন প্রশ্ন করো, কোনো সমস্যা নেই। তাহলে আমি আবার একটু বলি, digu samas আর সংখ্যাবাচক বহুব্রীহির মধ্যে প্রচন্ড মিল কোথায় বলতো? দুইটারই প্রথমে সংখ্যা থাকে আর দুইটারই পরে কি থাকে? বিশেষ্য। আলাদা করব কিভাবে? আলাদা করব digu samas এটা বিশেষ্য বোঝায় আর সংখ্যাবাচক বহুব্রীহি বিশেষণ বোঝায়, কিন্তু এভাবেও পারা যায় না, বুঝতে পারছো? কারণ বিশেষ্য বিশেষণ এটা নিয়ে অনেক ঝামেলা হয়। শর্টকাট টেকনিকটা হচ্ছে, তুমি দেখবে যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনতে হয় সেটা হলো সংখ্যাবাচক বহুব্রীহি, আর যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনার দরকার হয় না, যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনলে শুনতে ভালো লাগে না, সেটা শুধু দ্বিগু। আমার কথা সেটা শুধু সংখ্যাবাচক বহুব্রীহি। আমি আবার বলছি, যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনতে হয় সেটা হলো digu samas, ওকে? আর যেটার পরে রয়ের যুক্ত করে বিশেষ্য আনার দরকার হয় না সেটা হলো শুধু কি? সংখ্যাবাচক বহুব্রীহি। কোনো সমস্যা আছে? পারবে? ওকে, তাহলে দেখি তো, শতাব্দী, শতাব্দী শব্দটাকে ভাঙলে আমরা পাই শতযোগ অব্দ। দেখো তো, অব্দ মানে বছর, আর এখানে শত একশো। এটা দেখলে বোঝা যায় একশো বছরকে একত্রে কি নাম দেওয়া হয়েছে? শতাব্দী। তাহলে এটা নাম বোঝায়, আমরা এইভাবেও পারি। আর নাম বুঝাইলে এটা বিশেষ্য, আর বিশেষ্য বোঝালে ওটা digu samas. একটু আগে শিখিয়েছি না? শতাব্দীর মধ্যে দুইটা শব্দ আছে, একটা শত একটা অব্দ। তাহলে শত মানে একশো, অব্দ মানে বছর। তাহলে একশো বছরকে একত্রে কি নাম দেওয়া হয়েছে? শতাব্দী। আর নাম বোঝালে বিশেষ্য, বিশেষ্য বোঝালে digu samas. আমরা এই টেকনিকও তো শিখতে পারি, পারি না? ওকে, তো এটা অনেক সময় সমস্যা হয়, অনেক সময় বোঝা যায় না যে কোনটা কি লিখে যায়। তাহলে এটা digu samas, এটার ব্যাস বাক্য কি হবে? শত অব্দের সমাহার বা সমষ্টি। দেখো তো পারো কিনা? পারবে?
তাহলে আজকে এ পর্যন্ত। আর অবশ্যই যেহেতু সমাসের উপর আমার একাধিক পর্ব হচ্ছে, তো তোমরা মনোযোগ দিয়ে যদি এই পর্বগুলো ভালো করে ক্লাস করতে থাকো কোনো সমস্যা হবে না। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।